আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Eid special, Eid special, Eid special 2 piece collection আজ New women's world থেকে দেখিয়ে দিব। এত সুন্দর 2 পিস কালেকশন সুতির মধ্যে, আর এইগুলো কিন্তু লোনের কাপড়ের, 100% লোনের কাপড়ের। এই 2 পিসগুলি কিন্তু অনেক সুন্দর। প্রাইস পড়বে 1050 টাকা। আপনারা যদি হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। খুব সুন্দর কিছু তিনটা স্টোন বুকে দেওয়া আছে, দেন হচ্ছে কলারের দুই পাশে দুইটা দেওয়া আছে। এগুলো স্টোন আন্ডার মানে পাথরের যে স্টোনগুলি, এই স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে বডির কাজ। হাতে খুব সুন্দর করে লেস দেওয়া আছে, হাতে খুব সুন্দর করে এই যে লেস দেওয়া আছে। দেন হচ্ছে সামনের পাটের একদম নিচের অংশে খুব সুন্দর করে লেস দেওয়া আছে। এই যে একটু দেখিয়ে দেই, এই যে এখানে কিন্তু হচ্ছে লেস দেওয়া, খুব সুন্দর একটা কালেকশন। আর এগুলো কিন্তু সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে এগুলোর। আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন। লংয়েরও সাইজ যে জেনে নেবেন আপনারা। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার মধ্যে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবেন। দামগুলি হচ্ছে 1050 টাকা করে। সালোয়ারটা হচ্ছে আফগান স্টাইলে সালোয়ার, আফগান স্টাইলে সালোয়ার। সালোয়ারগুলো কিন্তু যে কোনো সাইজ আপনার নিতে পারবেন আফগান স্টাইলে। আর এইটার কালার হচ্ছে তিনটা কালার। একটা ফার্স্টেরটা দেখিয়ে দিলাম মাল্টি কালার, এবার একটা মেজেন্টা কালার। আর প্রত্যেকটাই কিন্তু হচ্ছে স্টোন দেওয়া আছে। কলারে দুইটা, এমনিতে বডির সাইজে হচ্ছে তিনটা। আর প্রত্যেকটাতে হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, লেস দেওয়া আছে হাতায়। আর নিচের স্টাইলে হচ্ছে সামনের পাটে, শুধু সামনের পাটে খুব সুন্দর করে লেস দেওয়া। প্রাইস কিন্তু 1050 টাকা। হোলসেলও নিতে পারবেন, আবার হচ্ছে খুচরাও নিতে পারবেন। আর সালোয়ারগুলি কিন্তু দেখেন, সালোয়ারগুলি আফগানি স্টাইলে, সালোয়ারগুলি কিন্তু আসলে দেখতে খুব সুন্দর। আপনারা জাস্ট একটা ওড়না নেবেন, কিংবা এইরকম কালারের সাথে ম্যাচিং করা ওড়না কিন্তু সবার ঘরে থাকে, একটা পরতে পারবেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। মেজেন্টা কালার, একটা মাল্টি কালার, কমলা কালার, আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, দেন হচ্ছে মেরুন কালার। কাজ করাগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজ করাগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। 1050 টাকা করে কিন্তু এত কম দামে ঈদের একটা কালেকশন নিয়ে নিতে পারবেন। আর সালোয়ারগুলি আফগান স্টাইলে, আমি বারবার বলছি সালোয়ারগুলি কিন্তু আফগান স্টাইলে, প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই দোকানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।